সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমার দুই পাশে আমাদের প্রতিষ্ঠানের ছাত্রবৃন্দ অবস্থান করছে, যারা সবেমাত্র বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কেয়ারগিভার প্যারামেডিক্যাল কোর্সের চূড়ান্ত প্রশিক্ষণ সমাপনী পরীক্ষা সম্পন্ন করল। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি একটি সরকারি সনদ অর্জন করতে চান, একটি সরকারি প্যারামেডিক্যাল কোর্স করতে চান, আপনার নিজ এলাকায় একজন পল্লী চিকিৎসক হিসাবে কাজ করতে চান, আপনি যদি একটি ফার্মেসি প্রতিষ্ঠা করে বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেয়ে একজন ফার্মেসি উদ্যোক্তা হয়ে উঠতে চান, সেই সাথে নিজ কমিউনিটি মানুষের একটি প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করতে চান, তাহলে একটি সরকারি সনদ আপনি আমাদের এই লাইফ সায়েন্স থেকে অর্জন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্স প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্তি গ্রহণ করে কেয়ারগিভার কোর্সটি পরিচালনা করে আসছে। আপনি যদি একটি সরকারি সনদ অর্জন করতে চান, তাহলে আপনি আমাদের লাইফ সায়েন্সে ভর্তি হতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটির ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। আমাদের এই লাইফ সায়েন্সের যে ইনস্টিটিউটটি আছে, এই ইনস্টিটিউটের মাধ্যমে আপনি হাতে কলমে তাত্ত্বিক ও ব্যবহারিক পাঠদান কার্যক্রম পাবেন। আমাদের এখানে এমবিবিএস ডাক্তার এবং কেয়ার গিভার এক্সপার্ট দ্বারা পরিচালিত আমাদের যে শিক্ষকগণ আছেন, আপনাকে হাতে কলমে তাত্ত্বিক ও ব্যবহারিক পাঠদান কার্যক্রম পরিচালনা করবেন। আমার দুই পাশে অবস্থানকারী যে ছাত্রছাত্রীবৃন্দ অবস্থান করছেন, তারা এইমাত্রই এই care giving child and old এই যে কোর্সটা, এই কোর্সের, এই প্যারামেডিক্যাল কোর্সের পরীক্ষা সম্পন্ন করলেন সবেমাত্র। আপনি যদি একটি সরকারি ব্যবস্থাপনায় একটি কোর্স করতে চান এবং কোর্স শেষে একটি সরকারি বোর্ড সনদ অর্জন করতে চান, তাহলে আপনি আমাদের প্রতিষ্ঠানে ভর্তি শাখায় এসে কথা বলতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে ভর্তি শাখা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আপনি ভর্তি শাখায় এসে যেমন সরাসরি ভর্তি হতে পারেন, একইভাবে মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।